ভারতের উত্তর পূর্ব অঞ্চলের অবস্থিত সাতটি রাজ্যকে একত্রে বলা হয় সেভেন সিস্টার বা সাত বোন। ভৌগোলিকভাবে এই অঞ্চলটি পাহাড় জঙ্গলে ঘেরা, সাংস্কৃতিক বৈচিত্র্যে ভরপুর এবং ইতিহাসে সমৃদ্ধ। এই সাত রাজ্য হল অরুণাচল প্রদেশ, আসাম, মণিপুর, মেঘালয়, মিজোরাম, নাগাল্যান্ড ও ত্রিপুরা মিলে গঠিত SevenSisters. প্রাকৃতিক সৌন্দর্য, পাহাড়, নদী, জলপ্রপাত আর বৈচিত্র্যময় সংস্কৃতিতে ভরপুর এই অঞ্চল ভারতের অন্যতম গর্ব। আসাম চা আর ব্রহ্মপুত্রের দেশ, মেঘালয় পৃথিবীর বৃষ্টির রাজধানী, মণিপুর নৃত্য, মার্শাল আর্ট আর পোলোর জন্মভূমি, নাগাল্যান্ড উপজাতীয় ঐতিহ্যে সমৃদ্ধ, ত্রিপুরা মন্দির ও প্রাচীন ইতিহাসে ভরপুর, মিজোরাম পাহাড়ি সৌন্দর্য আর শান্ত পরিবেশ, অরুণাচল প্রদেশ সূর্যোদয়ের প্রথম আলো এখানেই পড়ে। সেভেন সিস্টার্সের গুরুত্ব: ভৌগোলিকভাবে দক্ষিণ এশিয়ার চীন, ভুটান, মায়ানমার ও বাংলাদেশ সংলগ্ন, যা কৌশলগত দিক থেকে গুরুত্বপূর্ণ। সেভেন সিস্টার তেল, প্রাকৃতিক গ্যাস, চা, বাঁশ ও হস্তশিল্প এই অঞ্চলকে অর্থনৈতিকভাবে সমৃদ্ধ করেছে এবং সংস্কৃতি ও অ্যাডভেঞ্চার ট্যুরিজমের বিশাল সম্ভাবনা রয়েছে। তবে চ্যালেঞ্জ হলো, এখনও অবকাঠামো, কর্মসংস্থান ও যোগাযোগ ব্যবস্থা যথেষ্ট উন্নত হয়নি। বিদ্রোহী গোষ্ঠী ও বিচ্ছিন্নতাবাদী আন্দোলনও একটি সমস্যা। SevenSisters ভারতবর্ষের এক অনন্য রত্নভাণ্ডার, যাদের প্রতিটি রাজ্য আলাদা পরিচয়ে উজ্জ্বল। তাদের উন্নয়ন ও সংহতি ভারতের সামগ্রিক অগ্রগতির একটি গুরুত্বপূর্ণ অংশ।